হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমার নতুন ভিডিও তোমরা দেখা পাবেন সাজনা কেঙ্কেরে একেবারে মেলা দিন ফ্রিজত থুয়ে অন সিজনে বার করে খাওয়া যাবে, সেই পদ্ধতি তোমাকে শিখামো। আমার এটা নিয়ে যতগুলো সাজনা ধরিয়েছিল সব সাজনাই মোটা হয়ে ফাটে ছিঁড়ে চইচির হয়ে পড়ে যাচ্ছে, এক একটা পটপটা বিজি হয়েছে। সেই সাজনাগুলো এখন গোল্লা ঢেউ কেউ নেয় কেউ নেয় না। এই জন্য আমি একেবারে 5 কেজি সাজনা কিনে নিয়ে চলে আসি। এলা এখন ফ্রিজে থুমো। সেই খালি তো এমনি কাটে কুটে ফ্রিজে থোয়া যাবে না, কত আবার পদ্ধতি এটার করবে হবে, নাহলে পরে বার করলে ওই সাজনা সিদ্ধ সিদ্ধ করে আনবেন তো সিদ্ধই হবে না, গজগজ হয়ে চায় থাকবে। এই জন্য ওই সাজনাগুলো এখন আমি ছিলে নেছি, এনা আলতো মালতো করে ছিলে নেছি, কারণ যে মোটা হয়েছে মিচ্ছা না জোরে যারে ছিলবা গেলে ফ্যাটটা হামিলবে। এই জন্য কোনো মতে খালি গায়ের চামড়াটা সুরসুর সুরসুর করে তুলে নেছি, নিয়ে আনা বড় বড় করে কুটে নিছি যাতে তাড়াতাড়ি কামটার আগে সরে। সব কুটে কাটে নিয়ে এটা নিয়ে আমি পানি ফুটপা দিয়ে দিছি। ফুটন্ত পানির মধ্যে এখন ওই সাজনাগুলা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখন ঘড়ি ধরে একেবারে 3 মিনিট ওই ফুটন্ত পানির মধ্যে সাজনাগুলা থমো, যেন সবগুলা সাজনা সিদ্ধ হয়। একেবারে বেশিও সিদ্ধ করা যাবে না, বেশিও আর কমও সিদ্ধ করা যাবে না। ঘড়ি ধরে সব কাজকর্ম করতে হবে এই কামটা করবে গেলে। এই জন্য আমি সবগুলা দিয়ে একেবারে টিং টিং করে ঘড়ি খালি দেখছি যে কখন 3 মিনিট হলো। 3 মিনিট হয়ে যাওয়ার সাথে সাথে ওটা এখন আমি নামিয়ে নিছি, নিয়ে এখন ছাঁকে নেবো। এন গরম পানি থাকা যাবে না, সবগুলা ছাঁকে নিবে হবে। ছাঁকনিটার মধ্যে সবগুলা সাজনা এখন ঢালে নিয়ে পানিগুলো সবগুলা ফেলে নেবো। নিয়ে ওটা এখন আবার ঠান্ডা পানি ভিজামো। যদিও ফ্রিজের একেবারে বরফ দেওয়া পানি হলে ভালো হলো হয়নি, কারণ কিন্তু আমি দিইনি। আমার মোটরের পানিও কম যায় না, আমার মোটরের টাটকা টাটকা পানি তুলবিন তো একে ফ্রিজের পানিও ফেল করে দিবে। কলজা ঠান্ডা করা পানি ওঠে, ওই পানিতে এখন সবগুলা দিয়ে দিছি। দিয়ে দিয়ে এখন এলা ঠান্ডা কর্ম। আমার মামি আবার টিপে টাপে আনা দেখোছে যে বেশি সিদ্ধ হলো না কম সিদ্ধ হলো। আমি কই যে ওই কোনো কারণই থাকবে না, কারণ আমি ঘড়ি ধরে 3 মিনিট সিদ্ধ করেছি। আবার এই গরম এই ঠান্ডা পানি দিয়েও 3 মিনিট থুবে হবে ঘড়ি ধরে। এনা নাড়ে চুড়ে দিয়ে সবগুলা ডুবে ডাবে দেছি। দিয়ে এখন হলো আবার সবার একটা পরিষ্কার কাপড় তুলে নিতে হবে। আমি একটা কাপড় তুলে নিয়েছি, নিয়ে একেবারে বিছে বিছে দিবে হবে। এটা নিয়ে এটা ওইটা নিয়ে এটা, এক জায়গার জড়পল্টি করে থোয়া যাবে না। সবগুলা বিছে বেছে থুয়ে এনাও যেন ওই সাজনার গাঁত পানি থাকে না, সব কোনা পানি শুকাবে হবে। আর উপরে তো একটা ফ্যান দিছি, ভন ভন করে ফ্যানটা চলছে, ওই ফ্যানের বাতাসে আমার সাজনার পানিও সব শুকে শাকে যাবে। আবার কাপড়টা দেও এনা ডলা ডালি দিয়েও গায়ের পানিগুলা তুলে দিয়েছি, যেন এনাও পানি থাকে না, মিচ্ছানা পানি থাকলে আবার কোনো সমস্যা হতে পারে, এই জন্য কাপড় দিয়ে মুছে মাছে দিয়েছি। এটা নিয়ে আমার সাজনার গায়ের পানিও শুকাবে আর সাজনাটা ঠান্ডা হয়ে যাবে, কারণ গরম কিছুই তো আর ফ্রিজে থোয়া যায় না, সবই ঠান্ডা করে থোয়া হয়।
সাজনাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই এক্কে কি সুন্দর একটা সবুজ সবুজ কালার চলে আসবে। আমার এটা হয়ে গেছে, তার মানে এখন এটা থোয়ানার পালা। থমু একটা বক্সত করে, যেন হামকে সবার এক বেলা খাওয়া হয়। বক্সের ভিতরে আগে একটা দিয়ে দিছি টিস্যু। টিস্যু দিছি কারণ বেশি বরফ ধরবে না, সাজনাটা টাটকাই মনে হবে বার করলেও। এই জন্য আগে একটা টিস্যু দিয়ে নিছি আর একেবারে ভরে থনু। এটা আমার এক বেলার, এক বেলা বার করে এক সন্ধ্যা খাওয়া হবে আর কি। এঙ্কারা পরিমাণ করে থুয়ে দেমু সবগুলা। আর সিজনের জিনিস আনসিজনের যায় খাবা গেলে তেনা কষ্ট করবাই হবে, এই জন্য এই কষ্টটা আমরা করে থুছি। আমরা অবশ্য সব সিজনের জিনিসই ফ্রিজিং করে থুছি, কারণ আনসিজনের যায় কাউ কাউ করে বেড়া যাবে না যে এটা নাই ওটা নাই, সব যেন ফ্রিজ খুললেই ধমাধম পাই আর ধরাধর রান্দা পারি। এই জন্য সবগুলাই থুছি। ওটা এঙ্কেরা করে করে এখন সবগুলা এঙ্কে আগে টিস্যু পেপারত পেঁচামু, তারপরে পলিথিনত করে থোয়া যাবে। কারো বাড়ি যদি ডিব্বা ডাব্বি থাকে ওলাত করে থুবিন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর আমার ভিডিওটা নিয়ে বেশি বেশি শেয়ার দাও, আমার পেজটা নিয়ে বেশি বেশি ফলো করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।